আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুড়িগ্রাম জেলায় আমাদের গবাদি পশু প্রস্তুত আছে 3,64,000 এবং আমাদের চাহিদা হলো 2,16,000। কুড়িগ্রাম জেলায় উদ্বৃত্ত 1,48,000। এই উদ্বৃত্ত অ্যানিমেলগুলো কুড়িগ্রাম জেলার থেকে পার্শ্ববর্তী সহ বিভিন্ন জেলায় এগুলো সরবরাহ করা হবে। এখানে 30,000 খামারি তাদের হৃষ্টপুষ্টকরণ করেছেন এবং আমরা প্রাণী সম্পদ বিভাগ তাদেরকে কারিগরি সহায়তা সহ খাদ্য বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়েছি এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এখানকার কুড়িগ্রাম জেলায় তাদের গবাদি পশুগুলো প্রস্তুত করে।
আমরা এই খামারে আমাদের গরুগুলোকে আমরা নিজেদের তৈরি করা খাদ্য খাওয়াই, রেডি ফিড কিনি না। যেমন গমের ভুসি, খোল, তারপরে ভুট্টার গুঁড়া, মসুরির ভুসি, ডাবরির ভুসি, এগুলো মিক্সড করে খাওয়াই। সাথে সাইলেজ আছে, ইউএমএস আছে, বিভিন্ন ধরনের খাবার খাওয়াই। তো তাতে যে বাজারে যে খাদ্য দ্রব্যের মূল্য, সেই মূল্য মনে করেন যে যেটা আমাদের টার্গেট তার থেকে অনেক বেশি। তো এখন আমরা আশা করছি যে বাইরের থেকে যদি গরু না আসে তাহলে হয়তো আমরা খামারিরা কিছুটা লাভবান হতে পারবো। আর যদি বাইরের থেকে আসে হয়তো দাম একটু বাজার কমে যাবে, তাতে আমাদের খামারিরা অনেক হয়তো লসের সম্মুখীন হবে।
আমাদের এখানে গরু আছে 80টার উপরে, 40টার মতো আছে কোরবানি আমার রেডি গরু। এক একটার ওয়েট হবে মনে করেন যে 550 থেকে 650 কেজি সর্বোচ্চ আমার ওয়েট আছে। আমার গরুর মানে রেট করা আছে হলো 3 লাখ থেকে 4.5 লাখ 5 লাখ পর্যন্ত। কিছু গরু আছে 10টার মতো গরু আছে যার মানে রেট হবে 1.5 লাখ থেকে 1 লাখ 80 2 লাখ পর্যন্ত।
এখানে তো অনেক বড় বড় গরু, মানে মেসি, নেইমার, তারপরে এমবাপ্পে, তারপর জো বাইডেন, আরও কী কী জানি এরকম নাম দিয়েছে আর কি। তো অনেক বড় বড় গরু দেখলাম। তো আগামী আসন্ন কোরবানি ঈদের জন্য এনারা খামারে এই গরুগুলো প্রস্তুত করেছেন।
আমরা এই গরু নিয়ে অনেক কিছু আশা করতেছি, যদি আমাদের ভারত থেকে গরু বাংলাদেশে না আসে তাহলে আমরা এখানে অনেক উপকৃত হব এবং আমরা আশা করতেছি 3 থেকে 5 লাখ পর্যন্ত আমরা আশা করতেছি।
ওয়েট কত কেজি আছে? ওয়েট আছে 600 কেজি।
এবারে কোরবানির জন্য এই আপনার কিম জং উন প্রস্তুত কিনা?
না, এটা প্রস্তুত।